আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে নার্সারিতে। এখানে একটু কাজ আছে, এই যে কাজ করতেছে, অবশ্যই যাওয়া সবাই আছে, দেখতে পাচ্ছেন এটা ফ্লোরের কাজ চলতেছে, তাই একটা ভিডিও করতেছি সবাইকে দেখানোর উদ্দেশ্যে। দেখেন কত সুন্দর সরঞ্জাম, এগুলা কিন্তু সার, এগুলো আপনার এই গাছে দেওয়া, নার্সারি গাছে দেওয়ার অনেক রকম সার, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তার পরবর্তীতে আপনার এই যে নার্সারি গাছগুলা, এই দেখেন এত সুন্দর করে নার্সারিটা সাজানো। আমাদের দেশে নার্সারি আছে কিন্তু এমন মাটিতে হয়তো, আর এখানে বেশিরভাগ হয়তো ফুল গাছ, ফলের গাছ, কিন্তু এখানে অনেক রকম রুম সাজানোর জন্য, রুমের সাইডে আপনার ব্যালকনি সাইডে ঝুলিয়ে রাখার জন্য অনেক রকম সুন্দর সুন্দর টপ, তার ভিতরে ফুলগুলা কিভাবে দেখেন, দেখেন পাখি দিয়ে মানুষ দিয়ে অনেক রকম ই করছে, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। এতটা সুন্দর তা ভাষায় প্রকাশ করার মতো না। এই দেখেন, যাক কাজের ফাঁকে হয়তো সময় পাচ্ছি না, প্রচণ্ড গরম, তার মাঝে একটু হালকা রেস্ট টাইমের সময় মনে করলাম যে একটা ভিডিও করি। মানে এত সুন্দর ভিউ, ভিডিও না করলে সব মিস করবে, এই কারণে আমি ভিডিও করলাম। এই দেখেন এটা টাইম ফুল গাছ, মানে কয়েক রকম টাইম ফুল গাছ, দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এটা হলো পাতাবাহারি, এটা পাতাবাহারি গাছ, এটাও একটা পাতাবাহারি আপনার তিন ফলের মতো। এখন আসলে ফলটা কি, নামটা কি আমি অবশ্য জানি না, এখানে লেখাও নাই, ঠিক আছে। আর এই দেখেন এটা আর এক জাত টাইম ফুলের, এইটা এক জাত, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। শুধু এইটাই শেষ নয়, এদেশে আরও অনেক আছে। আপনার ওই সাইডে আপনার ফলের গাছ, আপনার যে এদেশের জাতীয় যে ফল দরিয়ান, সেগুলার গাছও এখানে আছে, সেটাও আপনাদের দেখাই। অনেকখানি এরিয়া এত সুন্দর করে সাজানো গুছানো, তা ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে এগুলো আপনার, এগুলা দরিয়ান গাছ, এক একটা দরিয়ানের পিস আপনার বড়গুলা হয়তো 40-50, আর এর থেকে একটু বড়গুলা আপনার 150-200 এমন, মানে এদেশের রিঙ্গিত আর কি, মালয়েশিয়ার। এই দেখতে পাচ্ছেন এই পুরোটা। আর আপনার এই যে ফুলের টবগুলো, এত সুন্দর সুন্দর টব, আসলে মন কেড়ে নেওয়ার মতো, মন মুগ্ধকর। এই যে দেখতে পাচ্ছেন, ওই দেখেন অনেকটা এরিয়া, এই দেখেন এই সাইডে অনেক বড় বড়, দেখেন এত সুন্দর করে সাজানো। যাক আমাদের দেশেও আছে, কিন্তু এই দেশেরগুলো একটু অন্যরকম। তা আমাদের দেশে হয়তো এত ডিজাইন করা আছে কি না, আছে অবশ্য, কিন্তু এই দেশেরগুলো অনেকটা সুন্দর লাগে দেখতে। এই দেখেন এই সাইড থেকে সব সাজানো। প্রতিনিয়ত এখানে কাজ করতেছি সকাল থেকে, দেখতেছি কাস্টমার আসতেছে নিচ্ছে, আসতেছে নিচ্ছে। বেশিরভাগ আপনার চীনা, মালায়ু, ইন্ডিয়া খুব কম আসে। ইন্ডিয়ানরা নিতে পারে না। একটু আগে আসছিল দেখছিলাম দুইজন, একটু দাম বলছে, বলা পরে চলে গেছে। দেখছেন গাছটা কি সুন্দর করে কাটিং করে টবের ভিতরে এত সুন্দর করে লাগায় রাখছে, দেখার মতো, খুব সুন্দর। ঠিক আছে, এই আপনার পুরো এরিয়াটা এদেশে চলে আসছে গাড়িতে করে। এই যে এখানকার যে মালিক সেখানে চলে আসছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।